আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সামনে একটা লোক আছে আমাদের বিলে মাছ মারতাছে বাইরে দিয়ে, তার সামনে নিয়ে যায় দেখি তার রিয়াকশনটা দেখি কিরকম। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, এখনো দেখে সারে নাই। এদের এতক্ষণে আমার ড্রোন ক্যামেরা দিকে তাকায় রয়েছে, দেখেন কি করব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন। আমার মনে হয় দেখেন মাছ মারা বাইরে হাতে নিয়ে এখন মনে হয় দৌড় পাইরা যাবে গা, তাই তো মনে হইতেছে। ইয়াল্লাহ, এত পরিমাণ ভয় পাইছে। দেখেন আমাদের বিলে মাছ মারতে আইছিল বাইর দিয়ে, এই যে বাইরটা হাতে নিয়ে এখন বাড়ির দিকে চলে যাচ্ছে ভয়ে। আমার ড্রোন ক্যামেরা দেখে দেখেন এমন ভাবে ভয় পাইছে, আমি তারে আইগে সান দিতাছি থামানোর জন্য, তারপরও থামতাছে না। দেখেন কি এমন ভাবে দৌড়ে দৌড়ে দেখেন কি এইভাবে গেতাছে গা, এত পরিমাণ দৌড় বেড়ে গেতাছে গা। দর্শক দেখেন আমার ড্রোন ক্যামেরা দিকে তাক ধরে তাকাই আইছে, আমি তার পিছে পিছে যাইতাছি। আর দেখেন একটু পরে পরে বাইর দিয়ে কেমন করতেছে আমার সাথে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। এ আরো সামান দিকে নিয়ে যাবো। এই দেখেন খালি লোকটা এমন ভাবে বাইরে বাইরে দিয়ে বাড়ি মারছে, দেখেন কিভাবে বাইরে দিয়ে বাড়ি দিতেছে। হ্যাঁ মানে এত পরিমাণ ভয় পাইছে, এক ভয়ে বাড়ি যাবে গা। দেখেন খালি এদের কিন্তু রাস্তা দিয়ে যাইতেছে গা, আমি বারবার ইশারা দিতেছি থামানোর জন্য, থামাইতে পারতেছি না। দেখেন সামনে যাই রে আইগা শান্তি মু, কিন্তু আইগা শান্তি দেওয়ার কথা কয়ে দেখেন কিভাবে একটা দৌড় ফেলাইছে। দেখেন অবস্থাটা দেখেন, এত পরিমাণ দৌড় ফেলাইছে। আইগা শান্তি দেওয়া যায় গেছিলাম, দৌড় ফেলাইছে। তো সামনে গাছ আছে, রিক্সের জায়গা, আমি এই সাইডে ভিডিও করি। এদের দেখেন খালি এখন কাছে নিয়ে যাবো, বাইরে দিয়ে কেমন করে মাছ মারা বাইরে দিয়ে এদের দেখেন কেমন করতেছে। দেখেন বারবার বাইরে দিয়ে বাড়ি দিতেছে আমার। দেখেন অবস্থাটা দেখেন, এত পরিমাণ ভয় পাইছে এই লোকটা। আমাদের গ্রামে মাছ মারতে আইছিল, তার জন্য এই যে মাছ মারা বের করলাম এখন। দেখেন এমন ভয় পাইছে, এক ভয়ে দেখেন কই গেতাছে গা, মানে বাড়িতে যাবে গা, বাড়ির তো আর ড্রোন ক্যামেরা নিয়ে যাইতে পারব না। এ দেখেন কেমন করতেছে, ইয়াল্লা রে, বাইরে দিয়ে যে বাপ শুরু করছে। দেখেন এত পরিমাণ রাগ করছে, দেখেন জ্বালা খেত পাড়ায় পাড়ায় যাইতেছে গা, মানে এত পরিমাণ ভয় পাইছে আমি আর নিয়ে যাইতে পারতাছি না, কারণ সামনে বাঁশ আর গাছ আছে, তার জন্য নিয়ে যাইতে পারতাছি না। লোকটা এত পরিমাণ রাগ উঠছে, দেখেন বাড়িতে গেল একদম।